আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি আমার আরেকটি video series be positive be হ্যাপিতে। আজকে আমি একটি ভিন্ন ধরনের ভিডিও করব। নোবেলজয়ী কবি রুডয়ার্ড কিপলিং তার ছেলের জন্য একটি চমৎকার কবিতা লিখেছেন যদি নামে। সে কবিতার সারবস্তু এত চমৎকার, এত প্রয়োজনীয়, যা শুধু আমাদের সন্তানদের জন্য প্রযোজ্য তা নয়, আমাদের নিজেদের জন্য অনেক প্রয়োজন। তাই আমি এটা এত গুরুত্বপূর্ণ মনে করে ওই কবিতারটি পড়ব এবং কবিতার কিছু নির্যাস আগে বলে নিই। যেমন তিনি বলেছেন, যদি বিপর্যয় আর বিপর্যয় বলে দুই প্রতারককে একইভাবে গ্রহণ করতে পারো। তিনি তার ছেলেকে বলছেন যে আমাদের জীবনে একসময় বিজয় আসবে, আবার পরবর্তী পর্যায়ে বিপর্যয় আসবে। এই দুটাই প্রতারণা করবে। বিজয় আসলে আমরা আনন্দে উত্তাহারা হয়ে পড়ি, মনে করি সব অর্জন করে ফেলেছি, কিন্তু ভুলে যাই এরপরে আবার বিপর্যয় আসতে পারে। আবার উল্টো বিপর্যয় আসলে আমরা ভেঙে পড়ি, আমরা হতাশ হয়ে পড়ি, আমরা ভাবি না এই বিপর্যয়ের পর আবার বিজয় আসবে। তাই তিনি তার ছেলেকে বলছেন, যদি বিজয় আর বিপর্যয় বলে যে দুই প্রতারক রয়েছে, এই দুটাকে একইভাবে গ্রহণ করতে পারো। আবার বলছে, যদি সব হারিয়ে আবার নতুন করে শুরু করতে পারো, অর্থাৎ ওই যে বিপর্যয়ের পরে আমরা যে সব হারিয়ে ফেললাম, তখন হতাশ হয়ে বসে না থেকে আবার নতুন করে শুরু করতে হবে। এবং যদি সব হারিয়েও আবার নতুন করে শুরু করতে পারো, তিনি বলতেছেন। তিনি আরও বলতেছেন, যদি অপেক্ষা করতে পারো ও অপেক্ষা করে ক্লান্ত না হও, অর্থাৎ ওই যে সব হারিয়ার পর আবার নতুন করে শুরু করবেন, আবার বিজয়ের জন্য লড়বেন, সেটা তো আর তাৎক্ষণিক নাও হতে পারে, সেজন্য অপেক্ষা করতে হতে পারে, সুযোগের সময়ের অপেক্ষা করতে হতে পারে, সে অপেক্ষা করতে হবে। এবং অনেক সময় সে অপেক্ষা অনেক দীর্ঘস্থায়ী হতে পারে। তাই যদি অপেক্ষা করতে পারো ও অপেক্ষা করে ক্লান্ত না হও, তিনি বলছেন তার ছেলেকে, তিনি বলছেন, তাহলেই এই পৃথিবী তোমার, এই পৃথিবীর যা কিছু সব তোমার। কি বলছেন? বিজয় আর বিপর্যয় যে দুই প্রতারক একইভাবে গ্রহণ করো, যদি সব হারিয়েও আবার নতুন করে শুরু করতে পারো, যদি অপেক্ষা করো ও অপেক্ষা করে ক্লান্ত না হও, কেবল তাহলেই এই পৃথিবী তোমার হবে, এই পৃথিবীর যা কিছু সব তোমার হবে। এবং তিনি শেষ করছেন, এবং তাহলেই তুমি হয়ে উঠবে মানুষ। অর্থাৎ আমাদের সন্তানদেরকে আমাদের শেখাতে হবে এই গুণাবলী থাকলেই মানুষ হয়ে ওঠা যাবে। এবং তিনি শেষ পর্যন্ত এটাও বলেছেন, তখনই তুমি হবে পুত্র আমার।
এই কথাগুলির আরও অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, একটু পরেই আমরা পুরো কবিতাটা পড়ব। সকল অভিভাবকদের বলছি, নিজের ছেলে সন্তানদের, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে এই কথাগুলি ভালো করে শোনাবেন। শুধু তাদের কেন, আমরা নিজেদেরকেও, আমরা যারা বয়স্ক হয়েছি আমাদেরকেও এই কথাগুলি গুরুত্ব দিয়ে বুঝতে হবে, তাহলে কিন্তু জীবন ইতিবাচক হবে, সুখী হবে। এখন আমি পুরো কবিতা পড়ছি। যদি তুমি মাথা ঠান্ডা রাখতে পারো তখন, যখন সবাই মাথা গরম করে দোষারোপ করছে তোমাকেই। যদি তুমি নিজের উপরে আস্থা রাখতে পারো তখন, যখন সবাই তোমার ব্যাপারে সন্দিহান, আবার অন্যদের সন্দেহ করার জায়গাটাও দাও। যদি তুমি অপেক্ষা করতে পারো, আরও অপেক্ষা করতে গিয়ে ক্লান্ত হয়ে না পারো, যদি তোমাকে নিয়ে যখন মিথ্যা কথা বলা হচ্ছে তখন নিজে মিথ্যা কথা না বলো। যখন তোমাকে ঘৃণা করা হচ্ছে তখনও তুমি ঘৃণার পথ বেছে না নাও। অবশ্য তখনও তোমাকে অতিরিক্ত ভালো সাজতে হবে না, খুব জ্ঞানীর মতো কথা বলতে হবে না। যদি তুমি স্বপ্নে দেখতে পারো, কিন্তু স্বপ্নকে তোমার প্রভু বানিয়ে না ফেলো। যদি তুমি চিন্তা করতে পারো, কিন্তু চিন্তা কি তোমার লক্ষ্য বানিয়ে না ফেলো। যদি তুমি বিজয় আর বিপর্যয় এই দুইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারো, আর যদি তুমি এই দুই প্রতারককে একইভাবে গ্রহণ করতে পারো, যদি তুমি সহ্য করতে পারো তখন, যখন তোমার বলা সত্য কথাকে বিকৃত করে অসাধু লোকেরা বোকা মানুষদের জন্য ফাঁদ বানায়, অথবা তুমি যে জিনিসগুলোর জন্য জীবন দিয়ে দিয়েছ সেগুলি তুমি যদি ভেঙে যেতে দেখো, আর যদি তুমি সামনে পিছনে ঝুঁকে ফিরে হয়ে যাওয়া হাতিয়ার দিয়ে আবার সেগুলি গড়ে তুলতে পারো, যদি তোমার বিজয়গুলিকে এলোমেলো করে রাখতে পারো, আর সেসব নিয়ে বাজি খেলে সব হারিয়ে আবারও নতুন করে শুরু করতে পারো, আর হারটা নিয়ে একটা কথাও বয়া না করে যদি তোমার হৃৎপিণ্ড, স্নায়ু আর পেশিকে তোমার পালা চলে যাওয়ার অনেক পরেও কাজ করতে বাধ্য করতে পারো, তখনও যখন তোমার ভেতরে আর কিছুই অবশিষ্ট নেই, কেবল ইচ্ছা শক্তি ছাড়া, যা বলছে লেগে থাকো। যদি তুমি সাধারণ মানুষের সঙ্গে চলার সময়ও তোমার বিনয় ধরে রাখতে পারো, আর রাজাধিরাজের সঙ্গে চলার সময়ও সাদা সিধে ভাবটা হারিয়ে না ফেলো, যদি শত্রু কিংবা সহৃদয় বন্ধুও তোমাকে আঘাত দিতে না পারে, যদি সব মানুষ তোমার উপরে নির্ভর করে কিন্তু কেউ খুব বেশি নির্ভরশীল হয়ে না পড়ে, যদি তুমি ক্ষমাহীন একটা মিনিটকে গড়ে তুলতে পারো 60 সেকেন্ডের দৌড়ের সমান মর্যাদায়, তাহলে এই পৃথিবী তোমার, এই পৃথিবীর যা কিছু আছে সব তোমার। এবং তার চেয়েও বড় কথা, তুমি হয়ে উঠবে একজন মানুষ, পুত্র আমার। সবাইকে ধন্যবাদ। Be positive, be happy.